ঝাড়ু দেওয়াই আছে। এই যে অনেক বইটি ঘুরাই দিয়ে রাখছি তো, এই যে এবার নাম টাম দেখা যায়, জায়গা অনেক
হুম।
উপরে রাখলে হয় কি, অনেক দরকারি বইও খুঁজে পাওয়া যায় না, অনেক বই এখনো খুঁজে পাইতেছে না।
আচ্ছা
আবার এইগুলি উঠাই নেবো। এগুলি হচ্ছে দেশ পত্রিকা, এই যে বাংলাদেশে কোথায়ও নাই 500 পত্রিকা।
আচ্ছা, এগুলো
দেশ দেশ অফিস থেকে, কলকাতা দেশ অফিস থেকে একজন সাংবাদিক আইছিল এটি দেখার জন্য, পরে সে আর আসতে পারে না করোনার কারণে চলে গেছিল।
আচ্ছা,
আমি তার ছবি পাঠাইছিলাম, সে বলছিল যে আমরা বাসায় আসবো দেখার জন্য। এই 500 পত্রিকা কারো কাছে নাই।
এগুলো বাংলাদেশের কত সাল থেকে আছে?
43টা ভলিউম এখানে।
দেশ পত্রিকা না?
এটা কলকাতার দেশ পত্রিকা 90 বছর হয়েছে।
আচ্ছা,
যে বরিশালের যুগেন মণ্ডল, বইটা আমি আনাইছিলাম 1200 টাকা দিয়ে,
বরিশালের যোগেন মণ্ডল।
চিটাগাং থেকে আনাইছিলাম।
অজস্র বই, এখানে কত হাজার বই আছে? 3000 নাকি বেশি?
তিনের উপরে হবে, 3.5 হইতে পারে।
3000-এর উপরে বই আছে, সব দুষ্প্রাপ্য বই, অজস্র, 3000, 3500-এর মতো হতে পারে। এ বইয়ের কালেকশন কিন্তু ব্যক্তিগত লাইব্রেরিতে এরকম বইয়ের কালেকশন খুব কমই আছে।
ওই রুমে আছে দুইটা আলমারি আছে।
সারা বাংলাদেশে 2, 4, 10 জন থাকতে পারে।
না, আছে আছে, বহুত আছে, অনেকের বহু বই আছে, 10-12 হাজার বই আছে মনে হয়, আমার জানা মতে।
আচ্ছা, পেপার,
এটা হলো সব ইয়ে,
এগুলো পত্রিকা, এগুলো এগুলো দেশ পত্রিকা।
সব ম্যাগাজিন, পত্রিকা, সব পত্রিকা, দেশ পত্রিকা, এগুলি সব পূজা সংখ্যা।
হ্যাঁ, ও আচ্ছা, বেরোইতো না বাংলাদেশ থেকেই?
সব ইন্ডিয়া, ইন্ডিয়া।
হ্যাঁ, দেশ।
এই যে এখানে সব
এই যে দুইটা সেলফ, তাও বোঝাই উপরে আছে, বইয়ের অভাব নেই। এখানেও তো মনে হয় এই দুইটা সেলফে 1000 বই আছে।
এগুলি সব ওই যে ম্যাগাজিন, এই যে এখানে আছে সব পুরো পত্রিকা।
এই বই নেই ঘরে এমন কোনো জায়গা নেই। শোবার রুম থেকে শুরু করে খাবার রুম, নিচের কম্পিউটার রুম,
ঘুমের মানে
কম্পিউটার রুম, এখানেই দাদাই লেখালেখি করেন। সারাদিন কম্পিউটারে বসে থাকেন, বিভিন্ন লেখালেখি, খবর পত্রিকা, বিভিন্ন বিষয় জানার, সেগুলো কিন্তু এখানে বসেই তিনি সারাদিন করতে থাকেন।
যেহেতু সে রিটায়ার্ড পারসন, সে কারণে কিন্তু এই লেখালেখি তার এখন একমাত্র সঙ্গী। কত জায়গায় যে তার বই আছে, ঘরের যেখানে যে রুমে যাবেন, বেডরুম থেকে রান্নাঘর, সব রুমেই বই তার। এত বড় বড় বই, এত বড় কালেকশন আমি আর আমার জানা মতে কোনো লেখকের বাসায় যদিও যাওয়া হয়নি বেশি তেমন, সে কারণে আমি আর দেখিনি। তো এই হলো হিমাদ্রি শেখর দাদার বইয়ের কালেকশন, তার ব্যক্তিগত লাইব্রেরির একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে তুলে ধরলাম।